আশুরা, এই দিনে আদম নবী তওবা কবুল হলো, এই দিনে আদম হাওয়ার সাক্ষাৎ হলো, এই দিনেতেই ইউনুস নবী মাছের পেট থেকে উদ্ধার হলো, এই দিনেতেই ঈসা রুহুল্লাহকে আল্লাহ মুসিবত থেকে চতুর্থ আসমানে তুলে নিলেন, এই দিনেতেই ইব্রাহিম খলিলুল্লাহকে জ্বলন্ত আগুন থেকে আল্লাহ উদ্ধার করলেন। আশুরার ঐতিহাসিক হাজারো প্রেক্ষাপট আমাদের ভালো লাগে না। এই দিনেতে নির্মম ভাবে ইমাম হোসাইনকে শহীদ করা হয়েছিল, এইটা মুসলমানদের খুব ভালো লাগে। আমার কথাটা কি মাথায় গেছে? একটু মার মার কাট কাট ডাঙ্গা ডাঙ্গা শুনতে খুব ভালো লাগে, কিন্তু এই দিনটার ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্মের লক্ষ বছর আগে থেকেই এই দিনটা আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। যেখানে এই দিনে রাসূলুল্লাহ ভালো মন্দ খেতে বলেছেন, একটু ভালো খাবার খেতে বলেছেন, সেখানে মুসলমানরা খায় খিচুড়ি, তাও ভালো মনে করে খায় না। হযরত হোসাইন শহীদ হয়েছেন সেই দুঃখে খিচুড়ি খায়। হোসাইনের শাহাদাতের কারণে যদি খিচুড়ি খেতে হয়, তাহলে নবীর দাঁত যেদিন শহীদ হয়েছিল সেই দিন কি খাওয়া লাগবে? বলেন বলেন। এই জন্যই কথাটা বললাম। আসলে ধ্বংস, ক্ষতি এগুলো হলো মানুষের স্বাভাবিক ভালো লাগা, আর ভালো ভালো জিনিসগুলো মানুষ স্বাভাবিকভাবে ভালো পড়তে চায় না। আপনি খবরের কাগজে দেখবেন একটা মেয়ে পরীক্ষায় ফার্স্ট হয়েছে, আর বেলভিউ নার্সিং হোমে আগুন লেগে 3টে রোগী মারা গেছে। এই মেয়েটার ফার্স্ট হওয়া যদি 10 জনে পড়ে, তাহলে আগুন লাগা সংবাদ 10,000 লোক কেন, 10 লক্ষ লোকে পড়বে। মানুষের মন মেজাজটাই গেছে ধ্বংসের দিকে বেশি। আমি ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিয়ে বিদায় নেবো আপনাদের কাছ থেকে। আবার একবার বলি, আল্লাহর রাস্তে নিজেরা একটু পড়াশোনা করা অভ্যাস করুন। প্রতিদিন শোয়ার সময় মিনিমাম একটা পৃষ্ঠা কেতাব পড়ুন। বাচ্চাগুলোকে নিয়মিতভাবে স্কুলে পাঠান। 18 বছরের আগে কোনো বাচ্চা ড্রপ না হয়, এদিকটায় লক্ষ্য রাখুন। নিয়মিতভাবে আমাদের ঘরের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য আমি হাফেজ মাওলানা মুফতি কারি করতে হবে সে কথা বলিনি। মুসলমানের বাচ্চা মানেই মিনিমাম যে শিক্ষাটুকু, মিনিমাম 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 ইসলামের মোরাল এডুকেশনটা সকলের বাচ্চাকে দিতে হবে, এটা একটু মাথায় রাখা। সঙ্গে সঙ্গে বঙ্গনের মতো একটা গুরুত্বপূর্ণ পত্রিকা, আজকে 22 বছর ধরে পত্রিকাটা চলছে, একদম চোখ বন্ধ করে ফেলে ঝেলে প্রত্যেক বছরে 6 লক্ষ টাকা বঙ্গনুরের পিছনে আমাকে ডোবাতে হয়। 6 লক্ষ টাকা, এর 6টা টাকা লোকের দেওয়া না, আমার টাকা। পার ইয়ার 6 লক্ষ টাকা ডোবালে কাগজ চলবে, না হলে কাগজ চলবে না। বঙ্গনূর লসে রান করে। আপনারা যদি একটু ভালো করে পড়েন তাহলে অন্তত আমার টাকাটা নষ্ট হলেও আল্লাহর কাছে আমি কিছু সওয়াব পাবো। মাত্র 5 টাকা দাম বঙ্গনূরের। ডাক্তার ভাইয়ের মতো একটা ব্যস্ত লোক, নূরপুর চাপালি মাদ্রাসার তিনি সম্পাদক, আবার তার সংসার আছে, আবার সমাজের কিছু দায়িত্ব আছে, এরপরেও ওই লোকটা বঙ্গনূর পত্রিকা আপনাদেরকে দেয়। আমাদের আশরাফ হাফেজ সাহেব বঙ্গনূর পত্রিকা দেয়। সুলতানপুরে টোটো ড্রাইভার মুস্তাকিম মুস্তাকিম মুস্তাকিম, এরাই করা বঙ্গনূরটা দেয়। যদি পারেন সপ্তাহে 5টা করে টাকা দিয়ে একটা করে কাগজ পড়ুন আর বাড়িতে রাখুন, বাচ্চা কাচ্চারা পড়ুন। আমি বিশ্বাস করি বঙ্গনূর পড়লে আপনার বিরাট লাভ না হলেও ক্ষতি হবে না, ক্ষতি হবে না। বরঞ্চ কিছু মসলা মাসাইল আছে, কিছু ইতিহাস আছে, মুসলিম বিশ্বের কিছু চাঞ্চল্যকর তথ্যবহুল ভিউজ থাকে, সেগুলো পড়লে পরিবারে ইসলামের প্রতি একটা কালচার থাকবে, ইসলামের প্রতি সবার একটা ধারণা তৈরি হবে। আর আপনারা যদি বেশি পড়েন তাহলে আমার হয়তো টাকার ঘাটতিটা একটু কম যাবে। পার ইয়ার 6 লক্ষ টাকা করে আমি লস খাই বঙ্গনূর পত্রিকায়, 6 লাখ টাকা। আর এই 6 লক্ষ টাকা সব টাকাটাই আমার, কেউ আমাকে 6টা টাকা দিয়ে সাহায্য করেনি। এবছরও 6 লাখ টাকা যাবে। প্রত্যেক মাসে মাসে 52-54 হাজার টাকা করে আমাকে ভর্তুকি দিতে হয়, তাই 4টে পত্রিকা বার হয়। আল্লাহর হস্তে সবাইকে আমি বঙ্গনূর পত্রিকাটা পড়ার জন্য তো সবাইকে আমি বঙ্গনূর পত্রিকাটা পড়ার জন্য অনুরোধ করছি। যাদের হাতে কলম আছে লিখতে পারে, আল্লাহর হস্তে আপনি লিখুন। আপনি কি জানেন না রাসূলুল্লাহ বলেছেন, একটুখানি একটুখানি যদি আসতে হয়, বদরে ওহুদে খন্দকে হুনাইনে আযাবে তবুকে যুদ্ধে যারা প্রাণ দিয়েছে, ধর্মযুদ্ধে যারা প্রাণ দিয়েছে, ওদের গায়ের রক্ত যত দামি, জ্ঞান সাধকের কলমের কালি তার চাইতেও অনেক দামি। একটু জোর আওয়াজে সুবহানাল্লাহ বলেন। শহীদের গায়ের রক্তের চেয়েও জ্ঞান সাধকের কলমের কালির মর্যাদা আল্লাহর কাছে বেশি। আপনি যখন লেখাপড়া জানেন, আপনি কেন লেখালেখি বন্ধ করবেন? লেখালেখি করুন। ধর্মযুদ্ধে শহীদ হওয়ার সুযোগ আপনার আমার জীবনে নাও হতে পারে, কিন্তু আপনার কলমের কালিটা জারি রাখুন। দেশের কল্যাণে কলম চালান, রাজ্যের কল্যাণে কলম চালান, মানব জাতির কল্যাণে কলম চালান, গাছপালা বাঁচানোর জন্য কলম চালান, পশু পাখির প্রতি যাতে অত্যাচার না হয় তার জন্য কলম চালান, পৃথিবীর ভারসাম্য বজায় রাখার জন্য কলম চালান। আপনার কলমের কালি আল্লাহর কাছে শহীদের রক্তের চেয়েও বেশি মূল্যবান। কিন্তু খুবই দুর্ভাগ্য, অনেক বিএ পাস এমএ পাস করা ছেলে মোড়ের মাথায় বসে তাস খেলে। যে সময়টা তাস খেলে ওই সময়টা মগজমারি দিয়ে যদি একটু লিখতেন, তাদের লেখাও হয়তো জাতিকে নতুন পথ দেখাতে পারত, নতুন পথ দেখাতে পারত। কিন্তু লেখালেখি একদম উঠে গেছে। আর পড়াশোনার শেষ গুণ পেরেকটা সেটে দিয়েছে মোবাইলে। পড়াশোনা শেষ, রাত্রি শুয়ে পড়েও মোবাইলে ঘষাঘষি। আর এরে যে আমি পীর বলবো না ওলি বলবো, গওস বলবো না কি কুতুব বলবো, হারামি বলবো না বেজম্মা বলবো, চুতিয়া বলবো না কি বলবো, পীরির পীর, বেজম্মার বেজম্মা। পৃথিবীর যত রকমের খিস্তি আছে সব যদি মোবাইলকে দেওয়া হয়, মোবাইল তার চাইতে বাজে জায়গা। আবার দুনিয়ার যত রকমের সম্মানের কথা আছে, সব সম্মান যদি একে দেওয়া হয় তাহলে বলতে হবে এর সম্মান তার চেয়ে পাওয়া যাচ্ছে না। আপনি এক্ষুনি আপনি এখানে লিখে দেন কোরআনুল কারীম, আমি একটু কোরআন পড়তে চাই, এক্ষুনি যদি এতে লিখে দেন তো আলহামদুলিল্লাহ কোরআনের হাজার হাজার আয়াত আপনারা দেখাবে না মোবাইল? যদি মনে করেন আমি খাজা মঈনুদ্দিন চিশতির ইতিহাস দেখবো, লিখে দেবেন খাজা মঈনুদ্দিন চিশতির ইতিহাস, পড়ে নেন। যদি মনে করেন আমি একটু গাঁজা খাবো, কোন কোম্পানির গাঁজাটা ভালো, লিখে দেন, ও গাঁজারও অ্যাড্রেস দিয়ে দেবে। বললেন আমি একটা ভালো মেয়ে চাই, কি করবা? তাহলে ছেলের বিয়ে দেবো। তা লিখে দিলে 22 বছরের ছেলের জন্য একটা ভালো মেয়ে, হাজার হাজার মেয়ে আসবে। তখন ওর মনে হবে যে ছেলের পরে তোমার আগে একটা আমি করে দিই।
এ যে কত রকম কত রকমের বেসম্মা, আর এ যে কত রকমের আল্লাহওয়ালা জিনিস, এর গুণগান গেয়েও শেষ করা যাবে না, আর গাল দিয়েও ফুরোনো যাবে না। তবে যিনি যেরকম কাজে ব্যবহার করবেন মোবাইল তাকে সেই পথটায়, সেই পথটায়। কেউ যদি মনে করে আল্লাহওয়ালা হব, কোটি টাকার কেতাব কিনতে হবে না, 12,000 15,000 টাকাতে একটা মোবাইল কিনে, 1 কোটি টাকার কেতাব বলেন বলেন, এতেই থেকে যাবে। আবার কেউ যদি মনে করে জাহান্নামে যাবো, তুই জাহান্নামে যাবি, এখান থেকে কোথায় বসিরহাট, অত দূর যেতে হবে না, এখান থেকে মোবাইল কিনে বাড়ি বস, জাহান্নাম তোর বাড়ি একদম চৌকাটে এসে যাবে। আল্লাহর হস্তে পায়ে দুখানা ধরে বলছি, কোন পড়ুয়া সন্তানের হাতে মোবাইল দেবেন না। যতদিন সে মোবাইলটা না বোঝে ততদিন তাকে মোবাইল ছাড়বেন না। আপনিও জানেন না যে আপনার নাতিটার ভাত খাওয়ানোর সময় বৌমা সম্ভবত মোবাইলে কার্টুন দেখেই ভাতটা খাওয়ায়, ভাতটা খাওয়ায়। এই যে বাচ্চা বয়সে বাচ্চাদের হাতে মোবাইল তুলে দেওয়া, এর চাইতে ওর গালে 50 গ্রাম ফলিডল বিষ তেল দেওয়া ভালো। সন্তানের হাতে মোবাইল যতটা ভয়ঙ্কর, গালে বিষ তেলটা তার চাইতে কম ভয়ঙ্কর। কারণ বিষ তেল খেয়ে তো যাবে মরে, আর মোবাইল নিয়ে তো জ্বালাবে, গোটা দেশ জ্বালাবে, পরিবার জ্বালাবে, সমাজ জ্বালাবে। উচ্চ মাধ্যমিক পাশ করার আগে অন্তত কোনো বাচ্চার মোবাইল পড়ার ক্ষেত্রে প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। উচ্চ শিক্ষার জন্য উচ্চ মাধ্যমিকের পরে মোবাইল কিছু ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। এর আগে যত বাচ্চা আছে, বলবেন যদি মোবাইল কেড়ে নেই, মেয়ে যদি গলায় দড়ি দেয়, তোর মেয়ে যদি ভাই মোবাইল কাড়ার জন্য গলায় দড়ি দেয়, তাহলে তোর কপাল ভালো, তোর কপাল ভালো। আর মোবাইল দেখে যদি শোনা বিয়ের আগে যদি কচির মা হয়, কপাল, তার চাইতে মোবাইল কিনে যদি ওইরকম মেয়ে ট্রেনে গলা দড়ি দেয় তো সুবহানাল্লাহ, মেয়ে যায় যাক, অন্তত ইজ্জতটা বেঁচে গেল। আর মোবাইল দেখে যদি জ্যান্ত অবস্থায় বিয়ের আগে যদি আমার মেয়ে কচির মা হয়, আমি বকচরা মসজিদে এক ধামা রসগোল্লা নে বললো, হুজুর দাঁড়াও দাঁড়াও, আর মিস্টেক কথা হলে কি, তাহলে আঙ্গার রুকিয়ার যোগ্যতা আছে, বিয়ের আগে রুকিয়া মা হয়েছে, একটা রসগোল্লা খাও। কোন হালাল জাদা সন্তানের রসগোল্লা খাবে বলে মনে হয়? আমি গলায় দড়ি দেয় দেখ, মোবাইল কেড়ে নে ভাই। ছেলে যদি টেনে গলা দিয়ে মরেও যায়, চারখানে খারাপ, মোবাইল হাতে দিস না ভাই, সর্বনাশ হয়ে যাবে। আচ্ছা, আমার কথাগুলো কি বড্ড অবাঞ্ছিত মনে হচ্ছে?
ভাবতে পারছেন, 12 বছরের বাচ্চা বলেছিল বাবাকে যে আমার মোবাইলে ওই কি বলে ডেটা, না না ডেটা না, নেটের পয়সা রিচার্জ করে দিতে হবে। বাপ বললো এখন পরীক্ষার সময় ফোন রিচার্জ করা হবে না, ইন্টারনেটে রিচার্জ হবে না। 12 বছরের বাচ্চা গলায় দড়ি দিল। আচ্ছা, গলায় দড়ি দিয়ে মরা বাচ্চাটার উচিত না, ওর বাপের আর মার গলায় দড়ি দিয়ে মারা উচিত। বাচ্চাটা তো কোলে বসিয়ে নেশাটা পাকিয়েছে কারা? বাপ মা, বাপ মা। সুতরাং সমাজের স্বার্থে, পরিবারের স্বার্থে, ব্যক্তি স্বার্থে, আত্মমর্যাদার স্বার্থে, ভদ্রতা, রুচিশীলতা বাঁচিয়ে রাখার স্বার্থে আমি প্রত্যেকটা অভিভাবক অভিভাবিকার হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে বলছি, আল্লাহর হস্তে সন্তানদের, বাচ্চাদের, শিশুদের হাতে মোবাইলটা দেবেন না প্লিজ। ওদের বই পড়ানোর নেশা ধরান, মোবাইলটা হাতে দেবেন না। মোবাইল হাতে দিলে তার ইহকালও শেষ, তার পরকালও শেষ। আশরাফ, আশরাফ, তো আলহামদুলিল্লাহ আমি গুটি কতক কথা যেগুলো বলেছি আল্লাহর কথাগুলো একটু মাথায় রাখেন, অবাঞ্ছিত হলে আমাকে ক্ষমা করে দেন। আর এমন ভাবে চলুন, আপনার চলায়, আপনার ব্যবহারে লোকে যেন বলে যে সত্যি সত্যি এই লোকটা হযরত মুহাম্মাদের উম্মত। আচ্ছা, এর চাইতে বড় পাওনা আর কিছু আছে? আমার আচার ব্যবহারে লোকে যেন বলে হ্যাঁ সত্যি এই লোকটা শান্তিকামী মুসলিম, আলহামদুলিল্লাহ আমার জীবন সার্থক, আমার জীবন সার্থক, আমার জীবন সার্থক। লোকে যদি দাড়ির দিকে আঙুল তুলে বলে বাদ দে তো, জমির আল ঠেলে মিসমার করে রেখেছে, দাড়ি রাখলে কি হবে? তাহলে এই দাড়ি রেখে আমি ইসলামের মর্যাদা বাড়ালাম না কমালাম? ইসলামের মর্যাদা আমার দ্বারায় ক্ষুণ্ণ হলো। সুতরাং বাইরে টুপি, মুখে দাড়ি, গায়ের জামা কত দামি আর কত সুন্দর, তার চাইতে অনেক বড় কথা ভিতর থেকে আমি কতটা ভালো মানুষ হতে পেরেছি। যদি ভিতর থেকে ভদ্র মানুষ হতে না পারি, বাইরের এই ভোড়ং দেখিয়ে না ইহকালে বাঁচা যাবে, না পরকালে বাঁচা যাবে।
ইহকালও শেষ, পরকালও শেষ। সুতরাং বাইরে মুসলমান কতটা আমি জানি না, চেষ্টা করলে ইনশাল্লাহ আমরা সবাই ধীরে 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 ভিতর থেকে শান্তিকামী, নীতি ও আদর্শবান মুসলমান আমরা তৈরি হতে পারতাম। সর্বশেষ কথা আপনাদের কাছে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের শিক্ষার এই আন্দোলন, মাদ্রাসা শিক্ষা এবং স্কুল শিক্ষা, দয়া করে এই দুটোকে কেউ আর আলাদা করবেন না প্লিজ। চরণ ধুলিকে প্রণাম জানিয়ে বলছি, শিক্ষা তো শিক্ষাই। কোরআন শিখছেন এটাও শিক্ষা, স্কুলে ইংরেজি শিখছেন ওটাও শিক্ষা, হাদিস শিখছেন এটাও শিক্ষা, আবার অঙ্ক ইতিহাস শিখছেন ওটাও শিক্ষা। সব শিক্ষাটাই আমাদের সমাজের জন্য জরুরি। এই দিকটা মাথায় রেখে চলবার জন্য অনুরোধ করছি। খবরদার, শিক্ষার আঙিনা থেকে আপনার সন্তান আলাদা হোক, এটা যেন আমাদের দেখতে না হয়। ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুফতি সাহেব এক্ষুনি আসবেন, অস্থিরতা।